নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ইস্টবেঙ্গলকে নিয়ে, যেখানে আজকে ডার্বি ম্যাচ ছিল। সেই ডার্বি ম্যাচ নিয়ে আলোচনা করার সাথে সাথে ইস্টবেঙ্গলের কিন্তু আজকে অনেকগুলো ম্যাচ ছিল, সেগুলো নিয়ে কথা বলবো। তার সাথে সাথে আনোয়ার আলীকে নিয়ে কিন্তু এবার চিন্তা বাড়ছে, কি আপডেট রয়েছে আনোয়ারকে নিয়ে। আর মনে আছে এবছরে মানে আগের সিজনে সিএফএল হচ্ছিল, সিএফএল এখনও ফাইনাল হয়নি, সিএফএল চ্যাম্পিয়ন কারা আমরা জানি না, তো সেই সিএফএল নিয়েও কিন্তু একটু আলোচনা রয়েছে এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো শুরুটাই যদি করি আমরা ইস্টবেঙ্গলের মহিলা দল নিয়ে, তো আজকেও ইস্টবেঙ্গলের মহিলা দল আইডব্লিউএল এ কিন্তু একটা দারুণ রেজাল্ট করেছে। চার এক গোলে কিন্তু আজকে ইস্টবেঙ্গলের মহিলা দল জিতে গেছে এবং পয়েন্ট টেবিলে কিন্তু তারাই এখন টপ করছে। আজকে অ্যাওয়ে ম্যাচ ছিল, অ্যাওয়ে ম্যাচেও কিন্তু সুন্দর ফুটবল, ফার্স্ট হাফেই কিন্তু east bengal গোল পেয়ে গিয়েছিল এবং সেকেন্ড হাফে কিন্তু পর পর গোল এসেছে। তো east bengal কিন্তু আজকে দারুণ দারুণ খেলেছে এবং মহিলা দল যেরকমভাবে পারফরমেন্স করছে সেইভাবে যদি পারফরমেন্স করতে থাকে তারা কিন্তু চ্যাম্পিয়নের অন্যতম দাবিদার থাকবে। তো আজকেও কিন্তু একটা ব্রিলিয়ান্ট ম্যাচ গেছে ইস্টবেঙ্গলের প্লেয়ারদের। তার সাথে সাথে যদি আমরা কথা বলি একটুখানি অনূর্ধ্ব পনেরো দল নিয়ে, সেখানেও আজকে ডার্বি ছিল। সেই ডার্বিতে কিন্তু ডার্বির রং সবুজ মেরুন হয়েছে। তিন শূন্য গোলে কিন্তু আজকের সেই ডার্বি ম্যাচ জিতে নিয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট। এবং বাচ্চা বাচ্চা প্লেয়ারগুলো ভালো খেলেছে, গোলফোল করছিল। হ্যাঁ, এদের খেলা হলে একটুখানি ওই জটলার মধ্যে সবাই চলে যায়, সেইভাবে খুব ভালো কোয়ালিটি খেলা না হলেও মোটামুটি খেলাটা দেখলাম, ভালোই লাগলো। এরপর যদি আমরা কথা বলি আর একটু বড় দল নিয়ে, সেটা হচ্ছে আন্ডার সেভেন্টিনের যেটা ইউথ লিগ চলছে, সেই ইউথ লিগ নিয়ে। সেখানেও আজকে ডার্বি ম্যাচ ছিল। east bengal আগের ম্যাচটা হেরেছিল মোহনবাগানের কাছে, আজকে ঘরের মাঠে তাদের খেলা ছিল। কিন্তু ইস্টবেঙ্গলের খেলা সত্যি কথা বলতে বয়সভিত্তিক দলে একদম ভালো হয় হচ্ছে না, প্রত্যেকটা জায়গায় খামতি, কোনো রকম খেলার উন্নতি দেখা যাচ্ছে না। প্লেয়ার যে কীরকমভাবে সিলেকশান হয়েছে সেটাও ঠিকঠাক বোঝা যাচ্ছে না, কারণ অন্যান্য বছর দেখছিলাম একটা বেশ সঠিক প্রসেস চলছিল, সেই প্রসেস কিন্তু এবছর একদমই দেখা যাচ্ছে না। ইউথ লিগে কিন্তু আজকে ডার্বি যেটা ম্যাচ হয়েছে আন্ডার সেভেন্টিনের, সেখানে কিন্তু ডার্বি ম্যাচ ড্র হয়েছে। মোহনবাগান গোল পেতে পারতো, একটা বল তো পোস্টে লেগে ফিরে এসেছে। ইস্ট বেঙ্গলও গোল পেতে পারতো, ফার্স্ট হাফেই কিন্তু একদম সুযোগ এসে গিয়েছিল, সেক্ষেত্রে মোহনবাগান ভালো ডিফেন্স করেছে, একটা গোল লাইন ক্লিয়ারেন্স এসেছে, আরও একটা ক্ষেত্রে কিন্তু খুব ভালো সেভ হয়েছে, তা না হলে কিন্তু east bengal গোল পেতে পারতো। কিন্তু খেলার যদি বিচার করো তো আহামরি east bengal খেলছে না। ইস্টবেঙ্গলের এই অনূর্ধ্ব পনেরো অনূর্ধ্ব সতেরো দলের দিকে কিন্তু একটু ম্যানেজমেন্টের নজর দেওয়া দরকার, আর একটু ভালো প্লেয়ার সিলেকশান যদি করা যায় সেটা কিন্তু ভবিষ্যতে সাপ্লাই লাইন হবে। কিন্তু এই যে দুটো টুর্নামেন্টে যে দুটো দল খেলছে সেখান থেকে সাপ্লাই লাইন অন্তত ভবিষ্যতে খুব একটা দেখা যাচ্ছে না। হ্যাঁ, এবার কোনো কোনো প্লেয়ার হয়তো ভালো কিছু করতে পারে, সেটা তো পরের কথা, কিন্তু বর্তমান পারফরমেন্সের দিকে তাকালে খুব যে মানে চোখে লাগা পারফরমেন্স এরকম কিছু নয়, একদমই সাদামাটা ফুটবল কিন্তু তারা খেলছে। এই জায়গাটাতে একটু নজর দিতে হবে। তো এরপর যদি আমরা কথা বলি একটুখানি মোহামেডানকে নিয়ে, তাদের ভাই টাকা পয়সা মনে হয় ম্যানেজমেন্ট দেবে না। সাচি গ্রুপ আসার পর ভাই ঘেঁটে গেছে, বাংকার হিল সাচি সব মিলিয়ে মিশিয়ে। আজকে তো বেশিরভাগ প্লেয়ারই আসেনি, খুব অল্প কয়েকজন প্লেয়ার সাপোর্ট স্টাফ ছিল এবং বেশিরভাগ প্লেয়ারেরই কিন্তু এই একই সমস্যা, বেতন সমস্যা। তারা নাকি এখনও মানে শিবিরে যোগদানই করেনি। তারপর তো প্র্যাকটিস, তাদের ঠিকঠাক স্যালারি দেওয়া হচ্ছে না দীর্ঘদিন ধরে এই টালমাটাল পরিবেশ পরিস্থিতি চলছে। তার মধ্যে যাই হোক দলটা অন্তত কামব্যাক করছিল, ভালো পারফরমেন্স করছিল, কিন্তু টাকা না দিলে কেন প্লেয়াররা খেলবে, এটাই হচ্ছে ব্যাপার। আবারও মিটিং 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 হবে, কিন্তু ভাই টাকার জন্যই মূলত এই সমস্যা হচ্ছে। আজকেও কিন্তু সেই একই সমস্যা এবং আজকে সমস্যাটা কিন্তু অনেক বেশি দেখা গেল। বেশিরভাগ প্লেয়ারই কিন্তু মানে অনুশীলনে নেই, তারা নেই, তারা ঘুরতে গেছে, মানে ফেরেইনি, মানে কোনো রকম একটা যে টিমের মধ্যে বোঝাপড়ার যে মানে নেই সেটা বোঝা যাচ্ছে। এবং ম্যানেজমেন্টকে কিন্তু এই ব্যাপারটা একটুখানি কঠোর হতে হবে এবং সবার আগে স্যালারিগুলো মেটাতে হবে, তা না হলে কিন্তু এই সমস্যা চলতেই থাকবে। তো এরপর যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সিএফএল নিয়ে। মনে আছে সিএফএল দু হাজার চব্বিশ পঁচিশ সিজন চলছিল চলছিল মানে আমি অন্তত ভুলে গেছি যে কার কত পয়েন্ট ছিল, কে কতটা লিড নিয়েছিল। মনে আছে east bengal মানে সুপার সিক্স যেটা রাউন্ড খেলা হচ্ছিল সেই সুপার সিক্সে east bengal টপে ছিল, কত পয়েন্ট কত গোল ডিফারেন্স কিচ্ছু মনে নেই। ওগুলো একটু ঘাঁটতে হবে, ঘেঁটে তোমাদের পরে জানাবো। কিন্তু যেটা জানানোর রয়েছে সেটা হচ্ছে সিএফএল এর যে বাকি ম্যাচ রয়েছে সেই ম্যাচগুলো হবে। কিছু দল তো তারা খেলবে না জানিয়ে দিয়েছিল, কিন্তু east bengal, মোহামেডান এবং ডায়মন্ড হারবার তারা খেলবে। তো যেটা মেন মানে ফাইনাল ম্যাচ বলা যায় সেটা হবে তেরোই ফেব্রুয়ারি। তেরোই ফেব্রুয়ারি east bengal এবং ডায়মন্ড হারবারের ম্যাচ রয়েছে দুপুরের দিকে। মাঠের মাঠও মনে হয় ঘোষণা হয়ে গেছে, আমাকে একটু দেখে বলতে হবে। তো সেই ম্যাচটা কিন্তু তেরোই ফেব্রুয়ারি হবে। আর আঠেরোই ফেব্রুয়ারি কিন্তু মোহামেডানের সঙ্গে ডায়মন্ড হারবার হবে। east bengal যদি ডায়মন্ড হারবার ম্যাচ খুব সম্ভবত ড্র করতে পারে তাহলেও তারা চ্যাম্পিয়ন হয়ে যাবে, আর জিতলে তো কোনো কথা নয়, হারলে চলবে না, এরকম একটা মানে ব্যাপার হয়ে রয়েছে। তবু আমি পয়েন্ট টেবিল দেখে বলবো। আর যাই হোক টুর্নামেন্টটা অন্তত কমপ্লিট হবে বলে মনে হচ্ছে, কিন্তু তাতেও নতুন ডেট দেওয়া হয়েছে, দেখা যাক সেই ডেটে খেলা হয় কি না, সেই দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। তো এরপরে যদি আমরা কথা বলি east bengal এর গুরুত্বপূর্ণ ভারতীয় প্লেয়ার আনোয়ার আলীকে নিয়ে, তো তাকে নিয়ে কিন্তু একটু চিন্তার কারণ আসছে। তোমাদের যেরকমটা আগে আপডেট দিয়েছিলাম যে তার ইনজুরি রিকভারি করতে অন্তত দশটা দিন সময় লাগবে, তারপর সে মাঠে নামতে পারবে। কিন্তু এই মুহূর্তে আজকের দিনে যেটা বড় নিউজ সেটা হচ্ছে আনোয়ার আলীর মাঠে নেমে খেলতে খেলতে ফেব্রুয়ারি মাসের অন্তত দ্বিতীয় সপ্তাহ হয়ে যেতে পারে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, মানে চোটটা সারতে আরও সময় লাগবে এবং রিকভারি করে তার মাঠে ফিরতে ফিরতে ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ হয়ে যেতে চলেছে। এটা কিন্তু একটা বড় ধাক্কা। শুধু যে আনোয়ার সেন্টার ব্যাক খেলছিল সেটা নয়, সাইড ব্যাক খেলছিল, মাঝ মাঠে খেলছিল, ভার্সেটাইল প্লেয়ার হিসাবে খেলছিল।
তো এই প্লেয়ার ছিটকে যাওয়াটা কিন্তু বিরাট বিরাট বড় ধাক্কা, কয়েকটা ম্যাচ তো খেলতে পারবে না। তো সেই জায়গায় কিন্তু বিকল্প ভাবতে হবে। এবার আনোয়ারের রিপ্লেস করার মতন ইস্টবেঙ্গলের কাছে আপাতত প্লেয়ার নেই, বেঞ্চেও প্লেয়ার নেই, দলেও প্লেয়ার নেই, এবং যদি আমাদের টুর্নামেন্ট আইএসএলের দিকেও তাকানো যায় সেখানে আনোয়ার আলী টাইপের প্লেয়ার নেই। তো সেই জায়গায় অস্কার কিন্তু একটা বিরাট বড় চাপে পড়ে গেছে বলতেই হয়। তো দেখা যাক কীভাবে এই চাপ থেকে বেরিয়ে আসে, সেই দিকেও কিন্তু আমাদের নজর থাকবে। তো ব্যাস এই ভিডিওতে এটুকুই আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে পারো, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।